হ্যালো গাইস, আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা তোমাদেরকে দেখানোর জন্য, জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই দেখবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবা, অবশ্যই অবশ্যই দেখবা। হ্যাঁ, থার্মেলে দিয়ে দিচ্ছি কি বিষয়ে তোমাদের সঙ্গে আমি ব্লগটা বানাচ্ছি। তো যাই হোক, থার্মেল অনুযায়ী আজকে আমাদের জমির সামনে একটু আলুটা লাগাচ্ছি, একটুখানি অল্পখানি আলু লাগিয়েছি, সেই জন্যে আলুটা মানে তুলবো। তো তার আগে একটা ভিডিও বানিয়ে নিলাম, আমার শাশুড়ি আর আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ভিডিওটা বানালাম শাশুড়ি বৌমা সিন করে বানালাম। তো আমার শাশুড়ি ভিডিওটা বানাচ্ছে, জানি না কেমন হয়েছে, তোমরা দেখবে কমেন্ট করবে। আমার শাশুড়ি বৌমা মানে আমরা সত্যিকারই শাশুড়ি বৌমা। তো শাশুড়ি বৌমাতে ভিডিওটা দুটো বানিয়ে নিলাম। বানানোর পরে তখনকার মানে ভাবছি ভিডিওটা বানানো বানিয়ে নিলাম, তো কেমন হয়েছে তোমরা ভিডিওগুলো দেখবা, শেয়ার লাইক কমেন্ট করবা, অবশ্যই অবশ্যই দেখবা। তো ভিডিওগুলো কেমন হচ্ছে একটু বলবা তোমরা, কেননা আমরা ভিডিও বানানোর ব্যাপারে অত অভিজ্ঞতা আমরা কিছুই জানি না, সত্যি বলছি, মানে কিছুই জানি না ভিডিও ব্যাপারে, মানে অত আমাদের কিছুই জানা নাই। তো জানি না কেমন হয়েছে বলতে পারবো না। তো যাই হোক, ভিডিও মানে দুজনে মিলে বানিয়ে নিলাম। বানানোর পরে ভাবছি ড্রেসটাকে চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করে নেওয়ার পরে তখন ড্রেসটা আমি মানে ভিডিও যখন বানানো হয়ে গেলো তখন ড্রেস চেঞ্জ করতে চলে গেলাম। ড্রেস চেঞ্জ করে আসার পরে মানে ড্রেসটা চেঞ্জ করতে যাব, তো ভাবছি যে আলু মানে আমাদের উঠোনে অল্প কটা আলু লাগিয়েছি, এই মোটামুটি পাঁচশো গ্রাম মতো আলু লাগিয়েছিলাম। তো এই আলুটা ভাবছি তুলে নিব, সেই জন্য আলুটা তোলার জন্য ড্রেস মানে তাড়াতাড়ি করে অল্প মানে ভিডিওটা বানিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি ভিডিওটা বানালাম অল্প সময়ের ভিতরে, ড্রেস চেঞ্জ করবো তাই। তখন মানে ভিডিও বানানো একটা কত পরিশ্রম বুঝতে তো পারছো। তখন ভিডিও বানিয়ে ড্রেস চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করে আবার নর্মাল কাপড় পরেই চলে আসলাম। দিয়ে দেখে নাও, হ্যালো গাইস, তোমাদেরকে এবার বলছি কী বিষয়ে আমার ভিডিওটা বানানো। আমাদের সামনে সেই আলুটা লাগিয়েছি, অল্পটুকু আলুটা লাগাচ্ছি, বেশি আলু লাগাইনি। আলুটা তুলবো, সেটাই আমি তোমাদেরকে সামনে ক্যামেরার সামনে তুলে ধরবো। ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, নর্মাল কাপড় একটা পরে নিলাম ভিডিও বানানোর পরে। তারপরে নর্মালটা কাপড় যখন পরা হয়ে গেল, তোমাদেরকে বলছি যে কী বিষয় ভিডিওটা বানাবো, সেই জন্য দিয়ে আমি এখন যাচ্ছি কুদল আনতে। তা আমার ওখানে নিজের বাড়িতে কুদল নয়, আমার শাশুড়ির বাড়ি যাচ্ছি কুদলটা আনতে। তো শাশুড়ির বাড়ি চলে যাচ্ছি, ওই যে দেখো চলে যাচ্ছি পাশে শাশুড়ির, মানে শাশুড়ির বাড়ি, সরি সরি ভুল বললাম, সরি সরি জায়ের বাড়ি, বড় যা, সরি ভুল বলে ফেলেছি, শাশুড়ির বাড়ি না, বড় জায়ের বাড়ি এটা। বড় যার কাছ থেকে কুদালটাকে নিয়ে চলে আসলাম। কুদল তোমরা কি বলো জানি না, আমরা এটাকে কুদলই বলি। তোমরা হয়তো অনেক রকম ভাষা অনেক রকম আছে, সবারই এক একজনের এক এক রকম ভাষা আছে। আমি হয়তো এটাকে কুদলই বললাম, তার জন্য তোমরা হয়তো কিছু মনে করো না, আমি এটাকে কুদলই বললাম। তো যাই হোক, তোমরা কী বলো তোমরা জানি না আমি। তো কুদলটা নিয়ে চলে আসলাম, দিয়ে চুলটাকে ভালো করে বেঁধে নিলাম, বেঁধে এবার গামছা নিলাম, গামছা নিয়ে মাথায় ভালো করে বাঁধছি গামছাটা, বাঁধা হয়ে গেল। এবার এই মানে ভালো করে গামছাটাকে বেঁধে নিলাম। এইবার কেমন হচ্ছে বন্ধুরা, আমাকে লাগছে তো মাঠের লেবার লেবার ভাব মনে হচ্ছে তো? ও বন্ধুরা তোমরা কমেন্ট করো, মনে হচ্ছে তো মাঠে লেবার লেবার ভাব, মাঠে যেরকম কাজ করে সেরকম মনে হচ্ছে তো? কি এরকম মনে হচ্ছে তো? আমাকে তো এরকমই মনে হচ্ছে। এইবার কুদলটাকে নিয়ে নিলাম, কুদলটা নেওয়ার পরে এবার খুঁড়তে শুরু করলাম। খুঁড়তে শুরু করলাম যে আলু তো বাবা, ওরে বাবা আলু তো কিছুই নেই, ও বাবা আলু কই, এই একটু একটু আলু, এই আলুতে কি হবে, কইটু কইটু আলু, আলু তো দেখতেই পাওয়া যাচ্ছে না, কই আলু, ওই একটা দুটো, বাবা এই আলু তো তরকারি খাওয়া হবে। ওই যা হয় কুড়িয়ে কুড়িয়ে কী আর করব, আশা করে লাগিয়েছি। মনে হচ্ছে দেখছি পাঁচশো গ্রাম আলু লাগিয়ে মনে হয় পাঁচশো গ্রামই আলু হবে। আমি তো তাই ভাবছি, মনে হয় পাঁচশো গ্রাম আলু লাগিয়ে পাঁচশো গ্রাম আলুই হবে। কী আর করবো, ওই একটু একটু করে খুঁড়লাম, খুঁড়ে দেখছি ও মা, এখানে দেখছি একটা আলু মনে হচ্ছে বড় হয়েছে। যাক তাও একটু মনের আশাটা একটু মনে হচ্ছে যাক ভালো, মানে জায়গায় জায়গায় একটু ভালোই লাগছে যে মনে হচ্ছে এক একটু হলেও হতে পারে। কিছু কিছু জায়গায় দেখছি বেশ ভালোই হচ্ছে, আবার এক একটা জায়গাতে কিছুই নেই, একবারে নাই বলতে গেলে, আলু নাই, একেবারে নেই, একটা একটা আলু। তাও খুঁড়ে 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 তুললাম, যে কেমন হচ্ছে আলুটা একটু দেখি। তো এই মোটামুটি যা হয়েছে আলুগুলো খুঁড়লাম, খুঁড়ে তুলছি, দেখো কেমন হয়েছে। ওইভাবে খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে যে আলুর গাছগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। কেমন হচ্ছে আমাকে মাঠের কাজ করতে পারি নাকি তাই তোমাদেরকে, আমি কিন্তু মাঠের কাজে খুব ইস্পাত, মানে মাঠের কাজ করি তো, তাই সেটাই তোমাদেরকে আমি বলছি। তোমরা হয়তো আমাকে খারাপ ভাববা জানি না, কিন্তু আমি মাঠের কাজ করতে ভালোবাসি। তো যাই হোক কেমন হয়েছে তোমরা বলো, ভালো লাগছে আলুগুলো তোমাকে? যাই হোক তুললাম তো ভালোই লাগলো, খুব খুশি খুশি ভাব লাগছে আলুটা তুলছি তো, একটা দুটো হয়েছে। আরে উঠোনের ভিতরে লাগিয়েছি তো কতবার হবে, যা এক একটু হচ্ছে ওই একটু হচ্ছে, মোটামুটি হচ্ছে যা হচ্ছে। মানে কুদল দিয়ে কুবিয়ে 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 আলুগুলোকে তুলছি দেখো কাপড়টাকে। আমার কি হাসি পাচ্ছে বলবো, পাগল পাগল মনে হচ্ছে না আমাকে দেখে? তোমরা সবাই বলবা দিদিভাই পাগল হয়ে গেছে, সবাই তাই ভাববা আমাকে দিদিভাই পুরো পাগল হয়ে গেছে, পুরোটা তোমরা এটাই ভাববা, আমি জানি শিওর এটাই ভাববা যে দিদিভাই পাগল হয়ে গেছে। না যাই হোক আমি সত্যিকারই পাগল হইনি, মানে আলুটা তুলছি তো সেই জন্য ওইভাবে মানে তুলছি, আলুগুলো ওইভাবেই খুঁড়ে তুলতে হয়। আমি তার এক ভিডিও দেখানোর জন্যে সবার মতো এক কোপ দু কোপ করে করছি না, যে সত্যি সত্যি যারা ভিডিও দেখায় এক কোপ মারলো মেরে দেখিয়ে দিল, আমি কিন্তু ওইভাবে ভিডিও বানাচ্ছি না যে তোমাদেরকে একটুখানি দেখাবো তাই, ঠিক আছে। এখানে ফুল গাছের তলাতে আলুর গাছ আছে, তাই কী করবে এখানে আবার দেওলি দিয়ে আলু গাছটাকে তুললাম, মানে ফুল গাছটাকে ভাঙবো না সেই জন্যে আলু গাছটাকে দেওলি দিয়ে খুঁড়ে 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 তুললাম। এখানে আমার শাশুড়ি মহাশয় আবার কী করছে, আলুগুলো ব্যাগে ভরছে বেছে বেছে। ও বলছে আলুগুলো দিয়ে তুলে নি, দিয়ে মাটিতে ছিটিয়ে আসতো আলুগুলো আবার তুললো ওখান থেকে কুড়িয়ে কুড়িয়ে। আর আমি ফুল গাছটাকে বাঁচানোর চেষ্টা করছি, ফুল গাছটাকে ভেঙে লাভ নাই, বলছে ফুল গাছটাকে ভাঙবো, সেই জন্যে বাঁচানোর চেষ্টা করছি।
দিয়ে ফুল গাছটা চেষ্টা করছি যেন বাঁচে। তো যাই হোক, ওইভাবে আলুগুলো কুড়িয়ে কুড়িয়ে তুলে নিলাম, মানে পুরোটা যতটুকুন হলো তুলে নিলাম। তুলে দেখছি প্রায় তাও হয়েছে, যা একটু পাঁচশো মতো আলু লাগিয়ে যতটুকুন হয়েছে তাও অনেকটাই হলো। মোটামুটি বাড়ির সামনে উঠোনের সামনে আর কতটুকুন হবে, যতটুকুন হলো তাও ঠাকুর যেটুকুন দিয়েছে ওই অনেকটাই দিয়েছে। আমার শাশুড়ি আলুগুলো সব তুলে নিলো, আমারও প্রায় আলু তোলা হয়ে গেল। কই আর আলু আর নাই তো দেখছি, গাছ তো শেষ, গাছ তো শেষ। ওরে বাবা, কই আর আলু, এই তো দুটো গাছ আছে আর নাই তো, পুরোটা শেষ হয়ে গেল। ওখানে যতটুকুন লাগিয়েছি পুরোটা শেষ হয়ে গেল। এই মোটামুটি পাঁচশো গ্রাম মতো আলু লাগিয়েছি, ছোটো ছোটো আলু কেটে কেটে আলুগুলো লাগিয়েছি। তাও অনেকটাই আলুগুলো লাগানো হয়েছে, কিন্তু আলু হলো না সেই হিসাবে, তাও যতটুকুন হয়েছে ভালোই হয়েছে। ওই যে দেখো এইখানে আমার আলুগুলো হেভি হয়েছে। ওরে বাবা, এখানে গাছটাতে আলুটা ভালো বসেছে তো, এই যে এই জায়গাতে আলুটা ভালো বসেছে, এরকম আলু হলে তো ভালোই হতো। বাবা, এখানে আর এরকম আলুটা হলে তো ভালোই হতো, কি সুন্দর আলুটা হয়েছে, ভালোই হয়েছে। যাক, যা হয়েছে হয়েছে, ঠাকুর যেটুকুন দিলে এই আমাদের অনেক, কি করব। ওই যে দেখো এই কটাই হয়েছে। যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো। আলু এই কটাই হলো আমার, পাঁচশো গ্রাম আলু লাগিয়ে যা হয়েছে এটাই তোমাদেরকে দেখালাম, তুলে ধরলাম। সামনেখানে লাগিয়েছি উঠোনের ভিতরে, যতটুকুন হয়েছে ততটুকুনি এটুকুনি তোমাদেরকে বলে দিলাম, বেশি কিছু আর বলার নাই। তাও আলুগুলো ভালোই হয়েছে। উঠো <laughs> যাই হোক, তোমরা দেখবা, লাইক করো, শেয়ার করো। টাটা, বাই, ভালো থেকো।